একটু বসে একটু ভিডিও
ফোন পড়ে যেত না। কি করতে এসেছি কিনে কে?
হ্যাঁ
অভির ওদের টিটো ফোনটা পড়ে যেত তার মধ্যে। বন্ধু, এই যে একটা বন্ধু আছে, আর এই সাইডে একটা আছে।
আমি তো ইউটিউব উঠে গেছি আর কি, আর দেখালি কি
আরে চল যা না, এই নেস্তাল
ফারানো ফারান,
বাইরে দেখি
নেস্তাল কি করি করি।
এই চ্যানেলে গিয়ে কালকে ঢুকতে
ওটা ফারান ছিল বন্ধুরা।
আজব কণ্ঠ মশাই খেলবি দেখি দেখি দেবেন
ভালোবাসার সাথে আমার একটা বন্ধু আছে, যেটা হাজির ছেলে, কিন্তু চুল কাটে বজি বজি মতন।
তো এক ইউটিউব উঠে গেছে, তার দেখলি কি
আরিয়ান, তুমি কিছু বলে দাও আমাদের দর্শককে, একটু কমেন্ট করবি।
আর দেখালি কি সেই তো ইউটিউব উঠে গেছি।
কি বলবো আর,
বলো যে আমাদের বড় আছে, বিক্রি হবে, কেউ আসো কিনা,
হ্যাঁ, কালকে সকালবেলা
আরে না
কিছু বল।
দেখবি তো, কালকে সকালবেলা তোর নাচের ভিডিও দেখবি দেখ
এইসব বললে হবে না।
হ্যাঁ না, আসবে না পাগল।
লাইভ।
ভাই বলছি কি, নানার বাড়ি যাস এখনো? এখন আর যাস নাকি?
হ্যাঁ এখন তো যাই।
কেন, নানা বাড়ি ভালো লাগে না?
হ্যাঁ একটু ভালো লাগে।
নানা বাড়ি যাস তো?
হ্যাঁ
গেলে পর কি দিয়ে ভাত দিয়ে আয়?
গোশ,
গোশ?
হ্যাঁ গরু,
কের গোশ? এই বলা যাবে না গরু, কেন এটা মানুষের সম্মানতার ব্যাপার আছে।
ও
বলো beef and chicken pakora.
Beef and chicken pakora.
এখানে কোয়ালিটি ভালো আছে না? এখানে বসিয়ে দিন দেখ। হ্যাঁ তোর তোদের নিম গাছের লাইভ করবো। হ্যাঁ চল বন্ধুরা, এত সময় যা দেখলে, এসো এসো এসো। সিম গাছের সাথে সিম গাছ, সিম গাছ, এসো, চল সামনে চল, চল সামনে চল, সামনে চল, সামনে চল, হাট হাট, আমি যাচ্ছি। এই যে আমার একটা বন্ধুটা যাচ্ছে সিম গাছের ভেতর দিয়ে, এখন বিশাল একটা, হ্যাঁ
আম গাছি
আর এনে বলছি চারটা সাতটা তাই বলছি
আরে আনতে চলে যা ভাই, আমাদের দর্শকদের কিছু বলে দে।
লাগবে নাকি এরকম জমি? কার কার লাগবে? তাড়াতাড়ি এক্ষুনি চলে আসেন। মাত্র এক লাখ টাকা, মাত্র
এক লাখ টাকা কি ভাই?
এক লাখ টাকা। না এক লাখ টাকা না, ভুল বলেছি, এটা মাত্র হচ্ছে নিরানব্বই লাখ।
নিরানব্বই লাখ টাকায় বেচছে মহা ইসলামী জলসার কমিটি আরিয়ান।
এই ভাই আমি না, তামিম।
লাইট দেখি তো দেখছি না,
বাড়ি গিয়ে চলে যা, লাইভে চলে যা, দেখবি গিয়ে কমেন্ট টমেন্ট কর, চল যা তাড়াতাড়ি।
কমেন্ট কর গেট
হারান হারান এই দেওয়া আছে আর একটা কি একটা ছবি আছে।
ফান বলে যা তাদের বাড়ি গিয়ে কমেন্ট কর তাদের।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে চ্যানেলে ঢুকে
তাড়াতাড়ি যা, এই তাহলে তোরা দেখতে পেলে
তাহলে তোমরা দেখতে হবে না, বাড়ি গেছো ডিম পারো গে।
আমার কাছে তো সে
চলে এসো চলে এসো, যারা যারা ভিডিও করবে।
তুই তোর নাই নিজের ফোন, তোর নাই নিজের ফোন,
আমি করবো, আমি করবো।
এখানে উল্টি বলছে, গাড় ধরিস কেন?
যা একটু কমেন্ট কর দেখছি।
ভাই ভাই যে যেখানে থেকে দেখছো কমেন্ট চলে এসো।
রাত্রিবেলা আর কমেন্ট করতে হবে না, এতে আসল সরাসরি দেখতে হবে না, এখন বাইরে দেখতে হবে।
তো এই তোর নামও বলা হবে।
নামও বলা বলবে এখন, আর পরে আর বলতে হবে না।
এ এবার লাইভ কি আনলিস্টেড হয়ে গেছে নাকি লোক আসছে না কেন?
ফানে যার পর্যন্ত ফানে দেখে না, একজন গেলে যাও হতো
বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কটা বাজে এখন? বন্ধু চলে এসেছে, দুজন চলে এসেছে আমাদের বন্ধু হিসেবে। কিছু বলে দাও, এই হ্যাসাটির মালিক এই এই নি, এই হ্যাসাটির মালিক কিছু বলো।
না, আমি হ্যাচারির মালিক না, আমার বাবা। মোবাইলে সার্চ করবেন M M fish,
M M কি কি চাষ করবে?
M M fish.
আর তোমরা কি কোনো মাছ টাছ বিক্রি করবে? ওঠো ওঠো,
করবো কিন্তু একটু বেশি একটু টাকা হবে, পাঁচ
আমি আর কিছু পারবো না।
টাকা হলে টাকা হলে বিক্রি করবে?
লাখ।
এ বলছি কি,
সাতাশ টাকা হলে মাছ বিক্রি করবে?
না, পাঁচ লাখ না, একটু টাকা হবে না,
তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর হলো তুমি নানির বাড়ি গিয়ে তোর তোর কি দিয়ে ভাত দেয়? নানির বাড়ি গেলে তোর কি দিয়ে ভাত দেয়? হ্যাঁ, বেগুন, এ বেগুন দিয়ে ভাত দেয়।
বেগুন না।
বন্ধুরা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট লাইক করো।
এই বন্ধুরা একদম কমেন্ট করবেন, আমি বলো মাংস দিয়ে খাই।
কি মাংস ভাই, কি মাংস?
হ্যাঁ, বিরিয়ানি খাই,
ধন
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বাচ্চাদের সাথে লাইভ করছে, আজকে মুডটা একটু ভালো নেই সেজন্য একটু কি করবো, কোনো যেতে পারছি না। আরে পা জুতো ছিঁড়ে গেছে, চলো মেয়ে মেয়ে লোকের জুতো পরেছি, এই মেয়ে লোকের জুতো পরি দিনটা কাটাতে হচ্ছে। আর এই সামনে কিছু বাচ্চারা আছে। এ বাচ্চারা তোরা কি করছিস এখানে?
আবার দিচ্ছি।
বাচ্চারা কি করছিস?
ও হ্যালো গাইস, হ্যালো হ্যালো শুনুন, আমার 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 এই ছেলেটা একটি এই ছেলেটাকে এই ছেলেটার বিয়ে হয়ে একটি বাচ্চা হয়েছে, তার তার নাম হচ্ছে সেই কিষান কর্মকার।
কিষান, এই যে এই যে এই যে
এই ছেলেটা বিয়ে করে ও বউকে প্রতিদিন মদ
হাজির ছেলে, এ হাজির ছেলে চুল কাটা দেখো, আরো ভালো করে দেখা যাবে। হাজির ছেলে চুল কাটা, হাজির ছেলে চুল কাটা, এই দেখো
করে তাড়িয়ে।
না ছাড়বে না, বাড়ি গিয়ে দেখবি লাইভ।
দেখো ছাপড়ি, আমাদের একটা ছাপড়ি গেঞ্জি পরেছে।
ভাই লাইভ চলছে ভাই, লাইভ লাইভ।
আমার এই দেখো আমাদের দাদুর গেঞ্জি পরেছে।
হ্যাঁ একটা ছাপড়ি, আমি যাবো ছাপড়ি।
ভাই তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আল্লাহ, এরা এত টাকা।
ভাই তোমরা কে কোথা দেখেছো? এই যে এই যে এই যে এই যে
খালি আমার আমার কথা শোনেন।
তোরা
ওদের পাশে কে একাতি আছে।
কেকাইনি আমি, এরা এরা কেকাই।
চুপ করবে, চুপ করে মার বলো ভাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
এই কথা বললি কেন? এমন জায়গায় কথা বলছি হলো তুই।
এখানে কিছু বল, দর্শকদের কিছু বল।
আমি বলছি হ্যালো গাইস, হ্যালো দর্শক,
হ্যাঁ
ওই দর্শক, আমাদের একটা হ্যাচারি আছে, হ্যাচারিটা ব্যস্ত
বল। ব্যাস হাসারি ব্যাস ব্যা তোমরা বলে দাও লাইভ।
না, তুমি ভুল ভুল, আমি তো মিথ্যাতে বলেছি।
চুপ চুপ কর, চুপ কর।
না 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 না, জীবনে ব্যস্ত না, ব্যস্ত না,
কেন ব্যাসবে না কেন? লোক বাবু লোক কিন্তু বাড়ি নিতে আসবে হলো।
না না।
ভাই বলো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে সাবস্ক্রাইব করে দাও।
কে কোথা থেকে দেখতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও,
লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না বন্ধুরা, বলে দাও।
লাইক সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না।
লাইক কমেন্ট।
বল কমেন্ট করো তোমরা, আমি একটু দেখতে চাই তোমরা কোথা থেকে দেখছো। বল কমেন্ট, বলো কমেন্ট করো।
কি কমেন্ট করো দেখি তোমরা কত কখন কমেন্ট করো, তত সময় আমি ধরে দেখছি।
হ্যাঁ আবার
তুমি দেখো ভাই, আমি একটু ওইদিকে আসছি।
ওইদিকে আসো। এই দেখো মারামারি কর, মারামারি কর, বাড়াবাড়ি দেখো, বাচ্চারা দেখো মারামারি করছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, লড়াই লেগে গেছে, লড়াই। আর এটা হাজির ছেলে, হাজির ছেলের অবস্থা দেখো, মাথায় মাথায় চুল দেখেছো, চুল কেটেছে কিভাবে দেখো। ও আমার হাজির ছেলে, হাজির ছেলে, কি ব্যাপার ভাই? একটু আর মারবো আর মারবো বলো। কি করলি এটা? এটা কি করে লাইভে বল? তোর বাপে দেখো লাইভ বল, কি করলি আমার? এ কি করেছে ফারান আমার?
কি করেছে? অসভ্যতামি করেছে এই লোকটার সঙ্গে।
এ আস্তে আস্তে, কেউ কাকাস না, বল কোন ছেলেটা, কার ছেলে বল, বল।
এই লোক অসভ্য, ওই ছেলেটাকে ওই ওর আব্বার নাম রাজীব খা।
ওর আব্বা না, ওরা ওরা হ্যাঁ বল।
রাজীব,
ওর ওর নাম রাজীব, ওর আব্বার নাম রাজীব।
ওর বাবার নাম রাজীব।
আর আমার কি করেছে আমার সাথে
মারছি হলো, উল্টে মারছি হলো।
তোর লুঙ্গি খুলে দিচ্ছিল।
কি বলবো তাহলে ভাবো, রাজীবের ছেলে, ওর বাপ কি করেছে, হস করে এসেছে।
হ্যাঁ।
বিড়ি খেয়ে এসেছে।
কি বলছো বাপ, কি করে কি করে এসেছে?
ওর বাপ কিছু করেনি, ওর বাপ একটি ভালো ছেলে, কিন্তু ওর বাপের ছেলেটাই খুব বদমাইশ, বিড়ি খায়।
এই লাইভটা সব দর্শকের কাছে যাবে। তোমার
আমি হ্যালো হ্যালো একটি কথা বলতে চাই।
সে কোন ছেলে?
আর অভি আর অভি হচ্ছে মদ খায় আর বিমল খায়।
এই দুই ভাই, এইটি ভালো ছেলে আর এইটি বদ, এইটি বদ, এইটি বদ।
ছেলে ওটা কি দেখো? না না,
হাতির ছেলে।
আমাকে আমাকে
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাচ্চাদের কিন্তু বড় ঝামেলা লেগে গেছে। আমি হলো ঝামেলা একটু বাড়াই দিয়েছি। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি আরো দেখাচ্ছি তোমাদের সব আরো ঘটনা।
মদ খাওয়া
এ চুকা চুকা, তো তোর এন্ট্রি নেবো। তোর বাড়ি কোথায় আসলে?
আমার হাতে খুব লেগেছে, এক মিনিট বলে বলছি, তুমি এদেরকে ইন্টারভিউ নাও।
না তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি তকলিপুল।
হ্যাঁ তো তো তো
মানে তুতলা, কিন্তু খুবই তোতলা, গোবলা এবং গোবলা গোবলা।
আমার বাড়ি, আমার বাড়িটা কি তো না এর নাম এলিয়েন। আমার আমার বাড়ি, আমি বলছি আমার বাড়ি, হ্যালো দর্শক, আমার বাড়ি আছে তরুণীপুর, পশ্চিমবঙ্গ জেলা।
হ্যাঁ, দাদা গেঞ্জিটা।
মাঝের পাড়ায়, পশ্চিমবঙ্গ জেলার মাঝের পাড়ায়।
তুমি তুমি কোন ধর্ম তুমি?
আমি হিন্দু ধর্ম।
তাই একটু বলে দাও জয়, বলে দাও।
জয় শ্রীরাম।
ও হো সত্যি ভাই, সত্যি হিন্দুরা এখনো খুব জোশে আছে এখনো
হ্যালো গাইস, আপনারা বলেন এই টি শার্টের দাম কত? ওই ছাত্র ছেলেটা বলছে দাদুর টি শার্ট। এই টি শার্ট কিনতে গিয়ে ওনার চারটি বিক্রি হয়ে যাবে।
ভাই।
আমি একটা কথা বলি,
আমি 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 মারবো মারবো, চুপ থাক।
মা বলো।
এক একজন এন্ট্রি নেবো। হ্যাঁ চুপ কর চুপ কর চুপ কর, বল চুপ করতে বলছি, শুনতে পাচ্ছি না। এ চুপ কর, লাথি মারবো, এরপর লাথি মেরে দেবো।
পিসি পিসি কিনতে হয়।
চুপ কর, সবাই একটা তোর, এরপরে তোর রেডি হ, নামটা বলার জন্য, নামটা বলার জন্য রেডি হ। ওই একটু লাগলে বা কিনতে হলেও বল, তোর নাম কি?
কি হয়েছে
আমার নাম আরিয়ান আক্তার মন্ডল,
কিরামেরি
তো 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 তোর বাড়ি কোনায়? বাড়ি কোনে?
আমার বাড়ি করণদীপ।
লেগি ওর লেগি ওর
কিরামেরি
তো কে কাটি কেন তা মারার
ক্যাকা ক্যাকা ক্যাকাচ্ছিস কেন তো লেগি?
ওইটি মারি এই এইটি মারি এইটি।
আদে শুধু এ করতে বলি না, কেউ মারিনি ওর।
আমি বলি
হ্যালো, এই ছেলেটা এখন কাঁদছে। এই ছেলে
এই ছেলেটা,
তুই এবার বলছি বড় ভিডিও করবো।
এই ছেলে এই ছেলেটার বউ মরে গেছে বলে এর খুব কষ্ট।
এ ভাই কাঁদছিস কেন?
এই হাসি দিচ্ছি নাকি?
ভাই কাঁদছিস কেন? লেগেছে তোর, চলে আয়। এ দেখ সব হাসি দিচ্ছে, সব হাসি দিচ্ছে, তোর তুই হাসি দিচ্ছে, তুই বলিস।
হ্যাঁ, এইটা ভাই আঙুলটুকুই উঁচু করছিল।
হ্যাঁ কাঁদিস নে।
হ্যাঁ, এই আঙুলটুকু উঁচু করতে করতে আমার ভাই দেখা গেছে।
কি জন্য কি জন্য কাঁদছিস বল? মানে ভাই এই বন্ধুর মানেই এই আমি একটু মেরে ফেলেছি বন্ধুর। বন্ধু এর প্রথম এর এন্ট্রি শুনে নেবো। বল, দাঁড়া দাঁড়া,
তারপরে আমার
বন্ধুটার পরাণ পুড়ছে খুব,
তোর বাড়ি কোথায়? নাম কি?
কিষান সর্দার।
কিষান সর্দার। এ আরে এই জামাটা কোথা থেকে কিনেছিস?
নাকটা একটু লাল হয়ে গেছে বাচ্চাটা। ডাক বাংলা
এ রিনু রয় হাসি দিয়েছে ভাই, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর এ ভাই এই ছেলেটা খুবই কাঁদছে না, একটু লেগেছে মারামারি করতে গিয়ে। এ এই যে তুমি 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 তোমার কোন ধর্ম?
হুম
তুমি কি হিন্দু না মুসলিম?
বল কি মুসলিম?
হিন্দু।
হিন্দু। তাহলে একটু বলে দাও জয়, বলে দাও।
জয় শ্রীরাম।
হ্যাঁ ঠিক আছে, এবার তুমি প্রথম পরে আবার এন্ট্রি নিয়ে দুজনে পরে নেবো। আরিয়ানের বাড়ি কনে?
বাড়ি চলে নি।
দিস ভাই কোথা থেকে দেখছো ভাই? You are country for give me.
আরে বাংলায় বলো না, আমরা কি ইংরেজি বুঝি?
হ্যাঁ, আমরা বাঙালি, সত্যের বাঙালি আমরা, ইংলিশ এই আমি দেবো।
এ তুই তোমার কোন ধর্ম?
আমি মুসলিম।
মুসলিম। তুই বলে দাও জয় বাবরি মসজিদ।
আল্লাহ আকবার,
আল্লাহ, আমিও বলছি আল্লাহ, আমি মুসলিম।
আল্লাহ আকবার।
ভাই তোর তোদের করে কটা হ্যাসারি আছে?
আমাদের তিনটে,
হ্যাঁ তিনটে। কার কার?
আমার আমার বড়
দেখ একটু দাঁড়িয়ে বল।
আর
যেদিন তোর একটু
বড় আব্বুর দুটো আর আমার একা।
একা?
কি তোমার একা কি
আমার আব্বু।
আরে একা তাহলে তো তোর আব্বা তো প্যান্ট ট্যান্ট কিনে দেয়।
হ্যাঁ,
একটা একটা প্যানের দাম কত পারবে?
জানো কিন্তু ওর বাপ কিন্তু নকল পুলিশে চাকরি করে।
দশ হাজার, দশ হাজার।
বাবা বন্ধুরা, এর বাপ একটা প্যান্ট কিনে দশ হাজার টাকা, আমি তো অবাক।
আমার বাপ দুই লক্ষ টাকা দামের ব্যাংক কেনে।
বল, সাহস করে বুঝবে, কমেন্ট করে যা।
হ্যাঁ, থাকলে কমেন্ট কর, লাইক কর, তোর বাপের পিছু ছিঁড়ে নেবো।
অত গালাগালি দিতে নেই বন্ধু, অত খারাপ খারাপ গালাগালি দেবে না তোমাকে। আর তাম্বি চলে সামনে, তাম্বি চলে, তাম্বি চলে, তাম্বি চলে আয়। সবাই আসবে, সবাই ইন্টারভিউ। আমি এ আমি আমি কি খারাপ কথা বলছি?
লাইভ হবে, লাইভ লাইভ।
বাড়ি কোথায়?
তরুণীপুর মাঝির পাড়ায়।
নাম কি? চুকা চুকা তো সব।
তানজুল মন্ডল।
আব্বা নাম কি?
সৈদুল মন্ডল।
আহ তোর আব্বা কি করে?
আর আব্বু চাষ করে সর্ষে পটল।
কি চাষ? হ্যাঁ, সর্ষে আর পটল বেচা কেনা ভালো হয়?
সর্ষে আর পটল। না।
আহ অভাবের দিন চলে।
আর আমার বাবা হচ্ছে পুলিশের চাকরি করে,
হ্যাঁ,
তা বন্ধুদের বন্ধু বন্ধুদের
পুলিশ।
আমার বাবা বিল্ডিং মেকারের চাকরি করে, বিল্ডিং মেকার।
চুপ করো, চুপ করো, চুপ কর, চুপ কর।
আমার বাবা বিল্ডিং মেকারের চাকরি করে।
বন্ধুদের বলে দে তোর কিছু টাকা পাঠাবে। বল বন্ধুটা,
বন্ধুরা আমার টাকা পাঠাও।
হ্যাঁ,
আমার বাবা পুলিশ।
আমার বাপ বিল্ডিং মেকারের চাকরি করে, বিল্ডিং মেকার। কারো সাহস থাকলে কর দেখা।
আল্লাহু আকবার।
সবাই একসাথে বলো, কমেন্ট করো।
হ্যালো ভাই, কমেন্ট কমেন্ট না করলে বাপের পিছু ছিঁড়ে নেব।
সবাই কমেন্ট করো, আমি একটা করো, আমি একটা করো, তাহলে কমেন্ট
কমেন্ট না করলে, কমেন্ট না করলে বাড়ি গিয়ে এই দেখ, এই দিয়ে মারবো।
দেখাবো, দেখাবো না।
কমেন্ট না করলে বাড়ি গিয়ে এই দিয়ে দাঁত।
হ্যাঁ চুপ চুপ, একজন কবে সাহিবা টেন কে কে কোথা থেকে দেখছো? আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। বাচ্চাদের সাথে এত কিছু হাসির মুহূর্ত কাটাচ্ছি।
আপনার মুখটা কিন্তু।
তুই বাইরে আয়, বাইরে আয়। তুই কিনেছি বয় তো দেখাবো নাই। রিনু রয় ভাই, রাগ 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 কি ভাই রাগ দিচ্ছেন? কোনো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে, সাবস্ক্রাইব আর লাইক, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক দিবেন।
হ্যালো ভাই, একটা কথা শুনুন, এটা কিন্তু আপনাদের মনোরঞ্জনের জন্য একটি ভিডিও।
হ্যাঁ, আর আর তুমি তুমি কি রাশি দাদা?
আমরা বলছি
তুমি কি রাশি?
আমি সিংহ রাশি, সিংহ রাশি।
তুমি তুমি বিড়াল রাশি বলো।
আমি বলছি একই রাশি, এটি হিজড়া রাশি, হিজড়া।
আর আমি আমি হলো জন সিনা রাশি।
আমি জনি সিং রাশি। আমি
এইসব ছেলে পিলে সমাজে মুখ নষ্ট করে, এইসব ছেলে, এইসব ছেলে।
আর এই ছেলেটাও বিরাট।
কি বললি তুই? গটি গটি মে দোলা দিয়ে কিনে কিনে গেল।
মারিস মারিস মারিস। জনি দা
এসব ছেলেপিলেদের বাসানি।
বলছি কি জনি দা
তুমি কি রাশি?
আল্লাহ রাশি।
জনি
আল্লাহ, এমনি এমনি সত্যি খাঁটি মুসলিম সবাই এ সুমুদামুখী
এই পুলিশ রাশি, পুলিশ রাশি, পুলিশ রাশি।
আমি আমি আল্লাহ রাশি।
কথা কয়।
বললে আল্লাহ রাশি নাই,
এই তুই কিছু বলবি? তুই কিছু বলবি?
আল্লাহ রাশি হয় না।
হি হ্যাঁ,
এই ওই দেখো একটি পাগল শাকচুন্নি, ওই দেখো ওদিক দেখো।
চুপ কর চুপ কর। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি কমেন্ট। আরে বাস চুপ কর ভাই, এ এ অভি, এ তুই বাড়ি যা ভাই, বাড়ি যা বাড়ি যা, তোর বিরাট কথা হচ্ছে।
লবিটা বেশি
বল হারাই গেছে।
এত সময় যা দেখলে সব বুঝলে একটু কমেন্ট করো তোমরা। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, সাবস্ক্রাইব করো। রিনু রয় এস টেন কে ভাই তুমি কোথা থেকে দেখছো
এই এক আমার নাচটা দেখা,
লাইক করে দে।
কমেন্ট করো, সেটা বলছি, কোথা থেকে দেখছো।
আমার নাচ একটুক্ষণ দেখাই দেখ।
এই দেখো নাচ করে বলছে, একটু নাচ দেখায়, নাচের পারফরমেন্স দেখাও। ও ঝুমকা লাগা কে খুব সুন্দর খুব সুন্দর।
আমার নাচটাও দেখবে, আমার ডান্সটাও দেখবে, আমার ডান্স,
This is where are you from.
এই আমার নাম অভি কর্মকার।
তুমি যদি ইংলিশ জানো বলো, আমি বলছি where are you from, where
দেখ এই নাচটা
আমার dance.
are you from, তুমি কোথা থেকে দেখছো? তোমরা ড্যান্স ফান্স পারিস তোরা?
দেখ।
খুব খুব সুন্দর। দর্শক এসেছে, দর্শক এসেছে। আল্লাহ আল্লাহ, আবার নাচ যাবো, নাচ যাবার
ওরে সব লাইক দিতি, অভিন নাচে সব লাইক দিতি,
লাইক তাড়াতাড়ি। ও ও বন্ধুরা কি দেখলাম এগুলো, তাদের তোমরা লাইক লাইক সাবস্ক্রাইব করো।
অভিন নাচে সব লাইক দিতি,
প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো, একটু একটুখানি প্যান্টটা খোলো।
অভিন নাচে সব লাইক দিতি।
এই দেখুন গাইস, এই নাচটা পারবেন
ও ও খুব সুন্দর ভাই। গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, মজাদার মজাদার ভিডিও দেখতে।
বন্ধুরা? একটি শরীর বাচ্চা,
দাদা সাহস থাকলে এরকম একটা নাচ দেখান,
কিসে নাচ? এই এ কি নাচ? এটা কি নাচ?
এরকম নাচ, এরকম এরকম।
নাচ দেখো তুমি, এরা নাচ দেখাও।
সাহস থাকলে সাহস থাকলে এই নাচ দেখান, আপনাদের
আর
ঘোড়ার ডিম দেখিস
এই দাম দেবো।
কই দেখি জামাটা খুলে দেখো না, জামাটা খোল।
শোনো শোনো গাইস, ভিডিও করে দিবি, ভিডিও কর।
এরকম এরকম এরকম।
শোনো গাইস, একটা কথা বলছি, সবাই আমার এই শোন, সবাই দেখো,
কমেন্ট করেছি কই
বল সবাই আমার কমেন্ট করো, বল সবাই আমার।
দেখ দেখ কি বলি দেখ, সবাই আমার দিক দেখ, সবাই আমার দিক দেখ, সবাই দেখ এদিক দেখ, সবাই দেখ এদিক।
হ্যাঁ
গাইস গাইস আপনারা শুনেন শুনেন, হ্যাঁ হ্যাঁ, সবাই এই চিহ্নে ভোট দেবেন, সবাই এই চিহ্নে ভোট
ঢুকলি আল্লাহ করে,
আচ্ছা আচ্ছা,
দেবেন, এই চিহ্নে সবাই ভোট
হ্যাঁ ঢুকলি
আমি একটা বলবো, আমি একটা বলবো।
দিবেন, এই চিহ্নে।
বল আমার নাম অভি, আমাকে কেউ কমেন্ট করো, আমার আমার আমাকে কিরাম লাগছে।
আমার নাম অভি, আমাকে কেমন নায়ক কেমন লাগছে কমেন্ট করো। আর বন্ধুরা এই চিহ্নে ভোট দেবেন, এই চিহ্নে ভোট দেবেন, এই চিহ্নে ভোট ভোট,
খালাম বলে লেখ, খালাম বলে লেখ,
অবশ্যই ভোট দেওয়া হবে, তুমি কমেন্টে বলে যাও।
এই চিহ্নে ভোট দিন। আর কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, জলদি আমাদের টেন মিলিয়ন করে দিন।
ওকে বন্ধু, বন্ধু ঠিক আছে, thank you.
ওকে একটা জিনিস বলবো, আমি একটা জিনিস বলছি।
শালা কমেন্ট করবে তা কি কোন জায়গায় কমেন্ট করতে তাও জানি না।
আরে এরম যাই দেখবি কমেন্ট, কমেন্টের অপশন নেই।
আমি বলছি
আমার নেই।
কমেন্ট
লাইকটা সাবস্ক্রাইব করলে
কমেন্ট বলে লেখা থাকে,
দে একটা ভিডিও কর, একটা ওই ওই তানিশার ভিডিও কর, তানিশা।
পাওয়া যাবে তাড়াতাড়ি।
একটা শঙ্কুনি মেয়ে যাচ্ছে।
আমি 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 আমি
একদম নিচের দিকে কমেন্ট করার অপশন লেখা থাকে।
ওই মিডল ফিঙ্গার দেখাই তোর আবার মিডল ফিঙ্গার কমেন্ট করি
কমেন্ট, এটা কমেন্টে হাত দিলে
এই দেখো, এই চিহ্নে ভোট দিন, নাহলে তোর বাবার
কিছু বল।
এই চিহ্ন বিরাট।
পিছিয়ে দিয়ে দেবো এরকম, এই চিহ্নে ভোট না দিলে।
এ এ বল কি আমার আমাকে তোমার তোমাদের কিরকম লাগছে? লে
আমাকে কিরকম লাগছে, নায়ক নাকি
না, এটা হচ্ছে ভিখারি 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 লাগছে, আর ফকির।
এ চুপ। বন্ধুরা এসব সেলফির কথা শুনলে তোমরা শুনলে অবশ্যই তোমরা আজকে একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, ফাউল ফাউল না হয় তাহলে সাবস্ক্রাইব করে দাও। সবকিছু দেখাবো, অনেক চলে গেছে, আইডি কেউ নেই।
আমি আছি শুধু আমি
এই আসে আবার চলে আসছে, আবার আসছে সেলফিদের।
আগে যা আগে।
আমি একটা আমি একটা এন্ট্রি করে আসবো, আমাদের দেখাবি হবে তো?
নাই দোকানে
এ দাদা
আমি একটা এন্ট্রি করে আসবো।
এ আমাদের বস এন্ট্রি চুপ থাক। যা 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 যা। এ রানু দেবী গানটা বলো। হ্যাঁ ঠিক আছে, ওই তো ভুড়ি ভুড়ি আমাদের সুন্দর ভুড়ি অজা দু দু ঠিক আছে।
এই বস, এই চিহ্নে ভোট না দিলে মেরে দেবো।
বাবা বলা ভুড়ি তলায় লাখ পোষাবার কই রে ভুড়ি দেখা যাবো একটু।
আমার বুড়ির তলায় একটা দেখ দেখ, এই চিহ্নে ভোট দিতে হবে।
একদম দাঁড়াবা।
এ চুক্কা চুক্কা চুক্কা
আপনারা যদি এই চিহ্নে ভোট দিন, আপনারা লাইক করুন, কমেন্ট করুন না শেয়ার করুন, তাও টেন মিলিয়ন যদি করে দিন তাহলে আমি আমার এইটা রিভিল করে দেবো, এইটা রিভিল করে দেবো।
বল টেন মিনিট আছে কমপ্লিট করা চাই। কোনটা? ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি রিফিল করবে।
হ্যাঁ আমি একটা কথা বলি।
রোনাল্ডো মোটা রোনাল্ডো, এই হাজির ছেলে এইটা এত বদমাইশ হয়ে গেছে এখন।
শুনুন গাইস, শুনুন, আর যদি আপনারা আমাদেরকে ওয়ান টেন মিলিয়ন না হোক ওয়ান মিলিয়ন করে দিন, তাহলে আমি এটা রিভিল করে দেবো,
ধরে ধরে।
কোনটা কোনটা আবার দেখান।
এটা রিভিল করে দেবো,
এটা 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 জামাটা উঁচু করে, একটু জামাটা উঁচু করে।
না আমাদের দশ মিলিয়ন লাগবে, দশ
এইটা রিভিল করে দেবো, এই দেখো রিভিল।
এই চুপ কর, টেন না চুপ কর, আবার আবার কর।
টেন মিলিয়ন।
গাইস আপনারা যদি টেন মিলিয়ন না করে তো ওয়ান মিলিয়ন করে দিন, তাহলে আমি এইটা রিভিল করে দেবো।
কি ওয়ান টেন মিলিয়ন কি করবে?
লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট, তাহলে আমি এইটা রিভিল করে দেবো।
হ্যাঁ ওকে সত্যি সত্যি তাড়াতাড়ি বন্ধুরা তাড়াতাড়ি করে দাও তাড়াতাড়ি। এইটা হলো রিভিল করবে এই আমার এই যৌতিক ভাই।
অধিক ভাই, দৈতিক না।
আমার আসল নাম হচ্ছে রাইস্টার।
আর আমার নাম হইতে
আপনারা যদি আমার আপনারা যদি আমাকে আমাদেরকে ওয়ান মিলিয়ন থেকে টেন মিলিয়ন করে দেন, তাহলে আমরা রাইস্টারের ফেস রিভিল করে দেখাবো আমাদের চ্যানেলে।
হ্যাঁ ওকে ঠিক আছে ঠিক আছে, তুমি একটু পদ্মাসিনী ডান্স করো।
রাইস্টারের ফেস রিভিল দেখিয়ে দেবো। রাইস্টার আমাদের বাড়ির পাশে রাইস্টারের বাড়ি, আমরা এইভাবে রাইস্টারের ফেস রিভিল করে দেবো।
Okay okay okay, thank you thank you.
বল বল,
এ দেখো কি করছে, বল টল নাকি বাচ্চার কি করছে।
চোর চোর, এটা এক নম্বরের চোর।
চোর ওই দেখো ওই দেখো ওই দেখো এইসব ছেলেমেয়েদের।
যা যা যা,
এই শোন তো সামনে আয়, কিছু বল, কমেন্ট কিছু করতে পার বল।
এই আমার দিকে আরেকবার দে, আমি আটটা এন্ট্রি করবো, আটটা এন্ট্রি করবো।
হাই এপে হগলে
এন্ট্রি করছি।
তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও। এই বাচ্চাদের জন্য ব্যবস্থার জন্য লাঠিটা রেখেছি, খুব ডিস্টার্ব করছে বুঝলে।
এ বলছি রিয়া টিভিতে এন্ট্রি,
আমাদের সামনে আমাদের দর্শক যে আমাদের আমাদের পুরো টিমকে চালায়, আমাদের পুরো টিমের হেড, সেটা আজকে আমাদের এন্ট্রি করছে।
রিয়া টিভি
তোমরা থাকো। এ দাঁড়া,
হাঁস খাবেন হাঁস।
চুকা চুকা, তোরা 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 পাশ আসবি, তোরা পাশ বডি গার্ড হিসেবে আসবি, বডি গার্ড।
এ বল এন্ট্রি করবো, এন্ট্রি করবো,
ও বডিগার্ড।
এ চুকা চুকা তোরা পাশ বডি গার্ড হিসেবে।
বল এন্ট্রি করবো। ওইটা
এ মানা আরিয়ান তো বলো মাথায় ভাবি দেবো। যা তো পাশে যা, পাশে যা।
এন্ট্রিটা নষ্ট করবো।
এ যা যা যা, পাশে পাশে যা, পাশে যা, ওকে পাশে যা।
এ দেখো হলো বডিগার্ড আমি দাঁড়াচ্ছি।
এ বডি সব সবার হাতে হাতে এনে
ও হ্যাঁ হ্যাঁ, বলবি কি মাঝখানটা, বলবি কি মাঝখানটা বস এন্ট্রি করবো স্যার, এন্ট্রি করবো বল নে, এন্ট্রি করবো।
এই নে এই নে।
আর এটা এটা হচ্ছে বডি গার্ড, তাই তো?
আরে আমার একটা লাইট দে। আরে আয়
এটা বডি গার্ড,
এক্ষুনি আমাদের বডিগার্ড এন্ট্রি করবে।
বডি গার্ডে বস,
বস এন্ট্রি করে মাঝখানে বস থাকবে, বসের গালা।
দাঁড়া আমি হলো এরম এরম করবো এরম করবো
হ্যাঁ
আরে বসের হাতে বল থাকে, বস বল।
হ্যাঁ, আর তুই মাথায় রং করবি, তুই তুই বলি আরে তুই কার বারো কিন্তু।
আমিও। হ্যাঁ না তুই বস। হ্যালো আমি তুই
হ্যাঁ তুই বলি মেয়ে কামিন বস। হ্যাঁ আসবে আমাদের বস, আসুন সামনে যা। এই গার্ডম্যান গার্ডম্যান আসুন, আমাদের বস এন্টার হচ্ছে, বস আসুন।
আমি আসছি, আর এটা
May I come in, sir? May I come in, sir?
আচ্ছা আচ্ছা, হবে হবে, জয় হিন্দুস্তান। এই চিহ্নে ভোট দিন।
দেখো বড় খেলোয়াড় আসছে, বড় খেলোয়াড়।
क्या बोलते हैं माइके तेरे बाबा का लैंडा, লাইক করে দে।
জুতো পানি তোলো
ও জুতো পানিতে চলে গেছে আমাদের, আমাদের এই ভাই জুতো পানিতে চলে গেছে।
কই কই দেখা দেখা, লাগলো তো লাগলো
ওই যে ওই যে ওই যে।
পয়সা পানি।
এতক্ষণ যা শুনলে সবই হলো অ্যাক্টিং হচ্ছে, আর আমাদের যা সেলিব্রিটি এত পাকনামো করে সব কিছুই করছে আমাদের বন্ধু। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, লাইক করে করে ডবল ট্যাপ করে তাড়াতাড়ি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমার একটু ফুটবল পারফরমেন্স করবো, আমাকে তোমরা যদি দেখতে চাও তাড়াতাড়ি আমাকে করো।
আমি বল আমি বল।
আমি কিছু কথা বললো তো আমি ধরে রাখ। বন্ধুরা মুখ পরিষ্কার আসছে।
হুম
বন্ধুরা তোমার জন্য আমাকে এখনো তো সাপোর্ট করোনি, দাঁড়াও
এই নালে তাম্বিরা, এই নালে।
তুই শুকো চল, তুই একটু কিছু বল।
চুপ কর, চুপ কর, চুপ।